ব্যস্ত জীবনে গীতা আমাদের কি শেখায়? ভগবানকে সময় দেওয়া কেন জরুরি? মানব জীবনের আসল উদ্দেশ্য। হরে কৃষ্ণ। আমাদের এই bhoktir Pothe চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের ভিডিওটিতে আমরা জানব ব্যস্ত জীবনে গীতা আমাদের কি শেখায়, ভগবানকে সময় দেওয়া কেন জরুরি, মানব জীবনের আসল উদ্দেশ্য। আজকের পৃথিবীতে আমরা সবাই ব্যস্ত। চাকরি, ব্যবসা, সংসার, দায়িত্ব, মোবাইল, সোশ্যাল মিডিয়া, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ছুটে চলছি এক অজানা দৌড়ে। আর এই দৌড়ের মাঝে আমরা বলি, আমার গীতা পড়ার সময় নেই, ভগবানের নাম করার সময় নেই। কিন্তু একবার ভেবে দেখুন, আমরা যার কারণে এই জীবন পেয়েছি, তিনি আমাদের নিঃশ্বাস পর্যন্ত দিচ্ছেন। তার জন্যই যদি সময় না থাকে, তাহলে আমরা আসলে কিসের জন্য বেঁচে আছি? এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সুন্দরভাবে, এই প্রশ্নের উত্তর গীতায় বড় সুন্দরভাবে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। আজ আমরা সেটাই জানব। গীতা কি বলে মানুষের ব্যস্ততা, কর্ম ও ঈশ্বর স্মরণের বিষয়ে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ Bhagavad Gita র তৃতীয় অধ্যায়ে বলেছেন, নিয়তং কুরু কর্মতং কর্ম যায় হ্যাঁ কর্মণ, অর্থাৎ তুমি তোমার কর্তব্য কর্ম করো, কারণ কর্মই অকর্মের চেয়ে শ্রেয়। শ্রীকৃষ্ণ বলেন, কাজ করতেই হবে, কিন্তু সেই কাজ যেন শুধু অর্থ, ভোগ বা অহংকারের জন্য না হয়। কর্ম যেন ভগবানের উদ্দেশ্যে হয়, যেন তাতে ভক্তি ও সমর্পণ থাকে। অর্থাৎ আমরা ব্যস্ত থাকতে পারি, কিন্তু ব্যস্ততার মধ্যেও স্মরণ থাকা দরকার। ভগবানকে সময় দেওয়া মানে কি? গীতা শেখায় ভগবানের কাছে সময় দেওয়া মানে ঘন্টার পর ঘন্টা ধ্যান নয়, বরং মন দিয়ে তাকে স্মরণ করা। যেমন ভগবান বলেন, যা স্মরতি মং নিতস্যঃ তস্যাহমস্মি, অর্থাৎ যে সর্বদা আমাকে স্মরণ করে, আমি সর্বদা তার সঙ্গে থাকি। তাই আপনি অফিসে কাজ করুন, রান্নাঘরে রান্না করুন, কিন্তু মনে রাখুন এই কাজটিও ভগবানেরই সেবা। তাহলে প্রতিটি কাজ পরিণত হবে পূজায়। কেন মানুষ বলে সময় নেই? গীতায় বলা হয়েছে, আসক্ত কর্ম ফলং কায়ং কুরু কর্মন, অর্থাৎ ফলের প্রতি আসক্ত না হয়ে কাজ করো। আমরা আসলে সময়ের অভাবে নয়, মনোযোগের অভাবে ভগবানের থেকে দূরে। ভগবান সময় চান না, তিনি চান মনোভাব। তুমি ব্যস্ত হলেও ভগবানকে এক মুহূর্ত স্মরণ করো, তার কৃপা স্বীকার করো, তাহলে সেই মুহূর্তেই হয়ে যাবে পূজার সমান। যদি আমরা প্রতিটি কাজ ভগবানের প্রতি সমর্পণ করি, তাহলে আর কাজ জীবন, ধর্ম জীবন আলাদা থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বিতীয় অধ্যায়ে 50 নম্বর শ্লোকে বলেছেন, যোগঃ কর্মসু কৌশলম, অর্থাৎ কর্মে দক্ষতাই যোগ। ভগবান চান না তুমি জঙ্গল বা পাহাড়ে চলে যাও, তুমি সংসারে থেকেও ভক্ত হও। কারণ ভক্তি মানে পালিয়ে যাওয়া নয়, জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরকে অনুভব করা। আমরা যখন সকালে চোখ খুলি, সেটাও ভগবানের কৃপা। একটু ওং নমো ভগবতে বাসুদেবায় বলে দিন শুরু করলেই পুরো দিনটা ভিন্নভাবে কাটে। অফিসে যাওয়ার পথে মনে মনে কৃষ্ণের নাম নেওয়া, খাবারের আগে হে ভগবান এই অন্ন তোমার কৃপা বলা, রাতে ঘুমানোর আগে 2 মিনিট শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা, এটাই গীতার মতে নৃত্য ভক্তি। তুমি ব্যস্ত হলেও এই ছোট ছোট স্মরণ মুহূর্তগুলোই তোমার মনকে শুদ্ধ করে, তোমার জীবনে শান্তি আনে। গীতায় স্মরণ শক্তির গুরুত্ব। স্মরণ মাম একাগ্র চেতাহ, অর্থাৎ যে একাগ্র মনে আমায় স্মরণ করে আমি তার রক্ষক। ভগবান বলেন, আমি দূরে নই, আমার নাম নাও, আমি তোমার পাশে উপস্থিত হব। তাই ব্যস্ততার অজুহাত নয়, ভগবানের স্মরণই আসল সাধনা। গীতার ষষ্ঠ অধ্যায়ে 17 নম্বর শ্লোকে বলা হয়েছে, যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু, অর্থাৎ যিনি আহার, বিশ্রাম ও কর্মে ভারসাম্য রক্ষা করেন তিনিই যোগী। অতএব গীতা আমাদের শেখায়, কাজ করো কিন্তু ভারসাম্য হারিও না। ভক্তি, বিশ্রাম, পরিবার সবকিছুরই জন্যই একটু সময় রাখো, তাহলেই জীবন সুন্দর ও শান্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্ত প্রযচ্ছতি, অর্থাৎ যে ভক্তি দিয়ে সামান্য কিছু দেয় আমি তা গ্রহণ করি। তাহলে ভাবুন, ভগবান আপনার সময় নয়, আপনার ভক্তি ও শ্রদ্ধা চান। ভগবানের নাম 1 মিনিট স্মরণ করুন, সেটা আন্তরিকভাবে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ 1 মিনিটকেই পূর্ণ জীবন হিসেবে গ্রহণ করেন। প্রিয় ভক্তবৃন্দ, জীবন যতই হোক ব্যস্ত, জীবনের ভগবানের নাম একবার মনে আনতে কখনো দেরি হয় না। তিনি তো আমাদের প্রতিটি নিঃশ্বাসে আছেন। তাই প্রতিদিন কিছুক্ষণ থামুন, মোবাইলটা নামিয়ে রাখুন, চোখ বন্ধ করে বলুন, হে কৃষ্ণ, তুমি আমার সঙ্গে আছো, এই এতটুকুনি যথেষ্ট। তুমি কর্মে থেকেও ভক্ত হতে পারো, তুমি সংসারে থেকেও শান্তি পেতে পারো। ভগবান দূরে নন, তুমি শুধু ভগবানকে স্মরণ করলেই ভগবানের উপস্থিতি অনুভব করবে নিজের হৃদয়ে। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকুন। চলুন সবাই একসাথে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।